আসসালামু আলাইকুম আপুরা, দেখেন গুল পাসান্দের এই ড্রেসগুলো যারা মিস করবেন তারা সব কিছু মিস করবেন। মানে অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মানে ব্যাপারটাই হচ্ছে অন্যরকম হয়। এটার সঙ্গে ওরা ব্যাগ দিয়েছে, এটা এত সুন্দর করেছে। আপনারা ভাবছেন যে অনেক প্রোডাক্ট আছে, বারবার ভিডিও দিচ্ছি, বিলিভ মি খুবই লিমিটেড আছে। আপনারা হাতে পেয়ে এত খুশি হবেন। দেন আমাকে বললেন যে আপু আপনি মিথ্যা কথা বলছেন আপনার প্রোডাক্ট সেল করার জন্য। আপু অসম্ভব লেভেলের সুন্দর, এটার কাজের কোয়ালিটি দেখেন, কাপড় হচ্ছে মারাত্মক সুন্দর, কালারগুলো কাপড়গুলো মানে দেখা শোনেন, দশ টাকা একশো টাকা বিশ টাকা দুশো টাকার জন্য কপি ড্রেস নিয়ে যেখান সেখান থেকে ড্রেস নিয়ে আপনারা ঠকবেন না, ঠিক আছে? জাস্ট একটাই রিকোয়েস্ট যে কিছু টাকার জন্য, জাস্ট অল্প কিছু টাকার জন্য আপনারা হচ্ছে এমন ড্রেস পারচেস করেন যেটা আসলে দুই তিনবার বেশি, এক একবারের বেশি পরা আসলেই সম্ভব হয় না। এগুলো ধোয়ার পরে এগুলোর খুবই অন্যরকম, খুবই বাজে অবস্থা হয়ে যায়। ওই যে ওই দিন আমাদের মিস বলছিল আমাকে যে আপু আমি ইয়েতে মার্কেট থেকে একটা ড্রেস এনেছি, ওরা অরিজিনাল পাকিস্তানি বলে আমাকে এরকম এরকম কপি ড্রেস দিয়ে দিয়েছে, ধোয়ার পরে সালোয়ারের কাপড় হচ্ছে ইয়ে করে আসছে, কি বলে খেপে আসছে। পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি যে ড্রেস হয় ওগুলোর মানে সুতা পরিমাণ কাপড় ধোয়ার পরে আপনি কমবে না। এগুলোর হচ্ছে কালার জীবনও কখনো যাবে না, কালার যাবে না। আমার এমনও ড্রেস আছে আমি ওয়াশিং মেশিনে ধুইতে ধুইতে অবস্থা খারাপ, মানে এখনও আপনি দেখলে বলবেন যে ওগুলো হচ্ছে মানে নতুন বানানো হয়েছে, কিন্তু এই ড্রেসগুলো আমার হচ্ছে আজ থেকে আরও প্রায় পাঁচ বছর চার বছর ছয় বছর আগের ড্রেস, যখন আমি নতুন নতুন বিজনেস করতাম তখনকার ড্রেস। সো পাকিস্তানি ড্রেস হচ্ছে কি আপনি উড়াধুরা ইউজ করতে পারবেন, আপনার কোনো কিছু হবে না কাপড়ের, আর যে কোনো একটা লুকই অন্যরকম লুক থাকবে, ঠিক আছে? এই ড্রেসগুলো শুধু দেখেন, এগুলোর প্রাইস আমি দিয়েছি মানে তিন হাজার করে দিয়েছিলাম, দেন হচ্ছে উনত্রিশশো টাকা করে দিয়েছি। বিশ্বাস করেন কাপড় পেলে আপনি খুশি হয়ে যাবেন, কাপড় যখন হাতে ধরবেন আপনি খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল, এত সুন্দর। জাস্ট প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরোটা ড্রেসে অসম্ভব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন প্রিন্টটা দেখেন, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের সেপারেট করে সুন্দর করে মানে ডিটেলে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমার প্রোডাক্টটা আসলেই কেমন, ঠিক আছে? আমি চাই আমি লাইভ করি, লাইভ করার পর ভিডিও পিকচার সব দিয়ে দিই, তারপরেও আপনাদেরকে বলি যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। এরকম একটা ব্যাগ কিন্তু এই ড্রেসটার সঙ্গে পাবেন। আমি যেটা বলবো, আমরা যেটাকে বলবো hundred percent original product, believe me আপুরা, ওই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে ইনশাল্লাহ। আমার ব্যবসাটা হালাল ব্যবসা, ওইটাকে হারাম করার কোনো বিন্দু পরিমাণ চিন্তা ভাবনা প্রফিটের জন্য আমার অন্তত পক্ষে নেই, ঠিক আছে? আচ্ছা যাই বলছিলাম, কালারগুলো দেখেন, এটা হচ্ছে মানে এত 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 জোস জোস কালার করেছে গুল পাসান্দ, এত সুন্দর কালার করেছে, এত সুন্দর ডিজাইন করেছে, যেটা অসম্ভব লেভেলের। আর এটার সঙ্গে আপনারা পাচ্ছেন কিন্তু শিফন দোপাট্টা, পুরোটা ফ্রন্ট সাইডে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা আছে, সঙ্গে হচ্ছে শিফন দোপাট্টা পাবেন। দোপাট্টার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আর পুরোটার মধ্যেও কিন্তু আপনারা এরকম ওয়ার্ক পাবেন, পুরোটার মধ্যে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের সঙ্গে। এরকম একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস আপনারা এই প্রাইজের মধ্যে পাচ্ছেন, আর কি লাগে বলেন, বলেন আর কি লাগে? এইসব ড্রেসগুলো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, খুবই লিমিটেড আছে, বিলিভ মি, খুবই লিমিটেড আছে। সো যাদের লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। আমাদের হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন মানে কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আপনার প্রোডাক্ট আপনি হাতে নেবেন, ধরবেন, চেক করে তারপরে হচ্ছে আপনি আমাকে টাকা দিবেন। আমাকে আগে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ডেলিভারি চার্জ দেওয়ারও প্রয়োজন নেই। শুধু বলবো এই রমজান মাসে প্লিজ প্লিজ একটু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন, হয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? তার থেকে বেশি কোনো কিছুই চাওয়ার নাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ম্যাটেরিয়াল অসম্ভব সুন্দর। এটার মধ্যে বারোটা ড্রেস আছে, বারোটা ড্রেসেরই ভিডিও এখানে দেওয়া আছে, ঠিক আছে? সো এখান থেকে যেটাই পছন্দ হবে আপনি কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনশট নেবেন, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন যদি আপনার পছন্দ হয়। প্রাইস তো আমি বলে দিয়েছি, প্রাইস লুকাছুপা করার কিছুই নেই। প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনি হচ্ছে আপনার ফুল অ্যাড্রেসটা দিবেন, ফোন নাম্বারটা দিবেন, দিয়ে হচ্ছে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আমরা হচ্ছে আপনার প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ধরেন আজকে সকাল থেকে আপনি বিকেল চারটার আগে অর্ডার করলে আপনি কালকের দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন একটু রমজান মাস, ঈদের মৌসুম, তো সে কারণে হচ্ছে কি একটু মানে ধরেন একটু লেট হতে পারে এক একদিন, তাছাড়া কিছুই না। আপনার প্রোডাক্ট আপনি সেফলি পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এই কালারটা দেখেন, এই সব কালারগুলো মানে পাকিস্তানি ড্রেস ছাড়া কিন্তু এইসব কালারগুলো সম্ভবই না। দেখেন কালারগুলো জাস্ট দেখেন, কালার টোনটা দেখেন। আমি আসলে আমাদের প্রফিট ওরকম থাকে না, প্রফিট ওরকম থাকে না, ওইটা থেকে যদি মানে আমরা ওরকম বাড়িয়ে বলি না, যেটা থেকে কমিয়ে আপনাকে কিছু টাকা কমিয়ে আমরা বলবো যে অনার করেছি, ঠিক আছে? ওটা আসলে সম্ভব হয় না। তারপর আমার যতটুকু সম্ভব আমি করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এই যে দেখেন এই ড্রেসগুলো, এসব কালারগুলো আসলে মানে অন্য কোনো ড্রেসের বা আপনি পাবেন না, কিন্তু পাকিস্তানি ড্রেসের ব্যাপারটাই হচ্ছে অন্যরকম হয় মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়। এই যে দেখেন সাইডে একটা প্যানেল পাবেন, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাবেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি খুবই খুবই বিশ্বাস করি রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমার রিজিক আমার রবের হাতে। আমি কাউকে ঠকিয়ে, কাউকে মিথ্যা বলে আমি বিজনেস করব না। আমার রিজিক আমার আল্লাহ দিবেই, ওইটা আমার আছে। আমি পরিশ্রম করে যাব, ঠিক আছে? ওইটাতে আমি খুবই পরিশ্রমে খুবই বিশ্বাস করি, খুবই বিশ্বাস করি। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু দেখেন ভিডিওটা অনেক লং হয়েছে, লং হয়েছে কারণ কি এখানে কিন্তু আমি আপনাদেরকে ডিটেলের ড্রেসগুলো দেখিয়েছি, প্রত্যেকটা ড্রেসের ভিডিও ডিটেলে দেখানো আছে।
সে কারণে হচ্ছে ইয়েতে একটু লেট হয়ে ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে আপনারা দেখে নেন। এইটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, কালারটা কি সুন্দর দেখেন আল্লাহ। এগুলোর এই ক্যাটালগের একটা ড্রেস নাই যেটার কালারটা ভালো লাগে না, কেমন লাগে, এইরকম একটা ড্রেস আমি পেলাম না। এটা দেখেন হোয়াইট কালারের মধ্যে লেভেন্ডার কালার, পার্পল কালার, তারপর হচ্ছে একটু একটু কি বলে একটু গ্রিন টাইপের কালার আছে, মানে কি যে সুন্দর লাগছে আল্লাহ। ব্লু কালার, কি অসম্ভব লেভেলের মানে ওরা ডিজাইনগুলো করে, খুবই সুন্দর। শিফন দোপাট্টা পাবেন, খুবই সফট শিফনের মধ্যে হবে দোপাট্টাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আমি এটা নিয়ে লাইভ করার চিন্তা ভাবনা আছে, কিন্তু লাইভ তো করতে পারছি না, তাই আপনাদের জন্য ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। আমি পিকচার দিয়ে দিয়েছি, যেমন দেখছেন মানে চার ডাবল সুন্দর পাবেন আপুরা, চার ডাবল সুন্দর। আমি হচ্ছে কি ওরকম বানায়া চুরাইয়া কথা বলতে পারি না, ঠিক আছে, যে প্রোডাক্ট যেরকম তার থেকে বানায়া চুরাইয়া কথা বলতে পারি না, তার জন্য হচ্ছে আমার <laughs> সেল হয়তো বা কম, কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ মানে আমরা যেটা প্রোডাক্টটা যা আমরা সেটাই বলি, ঠিক আছে, প্রোডাক্ট যা সেটাই বলি। দেখেন প্যানেল দেওয়া আছে সাথে একটা, কি সুন্দর ড্রেসগুলো, কি সুন্দর আল্লাহ। মানে আমার মন চায় যে এই ক্যাটালগ থেকে যদি আমাকে কেউ বলে সবগুলো বানাও, আমি সবগুলো বানাতে আমার কাছে তাও আমি খুশি যে এত সুন্দর কালারগুলো, কালার, ডিজাইন, প্রিন্ট সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমার বান্ধবী এটা থেকে মানে একটা ক্যাটালগ থেকে ও দুইটা ড্রেস নিয়েছে, এই ক্যাটালগের দুইটা ড্রেস নিয়েছে। ও আবার আরেকটা ড্রেস আছে যে পিচি পিঙ্ক কালার, ও বলছে যে এটা আমার জন্য রাখ, আমি ওইটা নিব। মানে এত সুন্দর ড্রেসগুলো, যে দেখেছে সেই পছন্দ করেছে, অসম্ভব লেভেলের সুন্দর। আমাদের কাছে আপনি সকল রেঞ্জের প্রোডাক্ট পাবেন। ইয়ে আপনি হচ্ছে বিপুল থেকে, তারপরে হচ্ছে কারিজমা, গুল পাসান্দ, রং পাসান্দ, তেহজিব, মানে যত ধরনের প্রোডাক্ট আছে, জোহরা গোল্ড, জোহরা, মানে যত টাইপের প্রোডাক্ট আছে আপনি সব পাবেন। স্টিচ, আনস্টিচ। আমাদের স্টার্ট হয়, আমাদের আমাদের প্রাইস স্টার্ট হয় হচ্ছে ওয়ান থাউজেন্ড থেকে, ঠিক আছে। আমাদের প্রোডাক্টের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড থেকে স্টার্ট করে এইট থাউজেন্ড পর্যন্ত আমাদের প্রোডাক্টের প্রাইস আছে, ঠিক আছে। এইট থাউজেন্ড পর্যন্ত আমাদের আমরা প্রোডাক্ট রেখেছি আলহামদুলিল্লাহ। সো আমাদের আমাদের পেজ থেকে আপনি নিশ্চিন্তে আপনি পারচেস করতে পারেন। যেমন প্রোডাক্ট দেখছেন আমি ওইটার গ্যারান্টি আপনাকে দিচ্ছি, সেম প্রোডাক্ট পাবেন, ঠিক আছে, সেম প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সেম টু সেম প্রোডাক্ট পাবেন। আর আমরা তো আপনার কাছ থেকে কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না যে আপনি টাকা অ্যাডভান্স করেছেন আপনাকে আমরা কোনো দুই নাম্বার প্রোডাক্ট অথবা হচ্ছে কপি প্রোডাক্ট দিব, ঠিক আছে। যেটা অরিজিনাল ওইটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব যে এটা অরিজিনাল প্রোডাক্ট, ওইটা কপি কখনোই হবে না। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, পুরোটা দোপাট্টাই কিন্তু কাজ করা আছে। এটা জাস্ট দুইটা ক্যাটালগ আমরা এনেছি, ঠিক আছে। একটা হচ্ছে ইনস্ট্যান্ট আমাদের কাছে আছে, আর একটা আমাদের হচ্ছে আসবে ইনশাল্লাহ। সো জলদি করে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার মানে কাপড়ের কোয়ালিটি অসম্ভব সুন্দর করেছে, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ডিটেলে ভিডিও আছে, ডিটেলে ভিডিও আছে আমাদের পেজের মধ্যে, পিকচার আছে, পিকচার পোস্ট করা আছে, আপনি দেখে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নিয়েছে সেই বলেছে আলহামদুলিল্লাহ আপু খুব ভালো প্রোডাক্ট পেয়েছি, খুব সুন্দর প্রোডাক্ট পেয়েছি। আমাদের স্টার্টই হয়েছিল পাকিস্তানি রং পাসান্দ নিয়ে, আমাদের স্টার্ট হয়েছে পাকিস্তানি রং পছন্দ নিয়ে। এই যে দেখেন কি সুন্দর ড্রেসগুলো, কালারগুলো জাস্ট দেখেন। মানে এই ঈদে গরমের মধ্যে এরকম শিফন দোপাট্টার এইরকম লন টাইপের একটা লনের একটা ড্রেস, মানে কটনের একটা ড্রেস যদি থাকে তাহলে আর কি লাগে, তাও আবার পাকিস্তানি, ঠিক আছে, বেশি কিছু আর লাগে না। আপনারা দেখতে থাকেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটার ভিডিও করে দিয়েছি। বারোটা ড্রেস, এই দেখেন আঠারো মিনিটের ওপরে হয়ে গিয়েছে আমাদের ভিডিও, কিন্তু আঠারো মিনিটের ওপরে হয়ে গেছে, অনেক বড় ভিডিও হয়ে গিয়েছে। আর তারপর আপনারা দেখে নেবেন পার্পল কালারটা দেখেন, এই পার্পল কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এখানে ক্যাটালগের মধ্যে ডিটেল দেওয়া আছে, কাপড়ের ডিটেলটা ক্যাটালগের মধ্যে দেওয়া আছে। এটার দোপাট্টাটাও সুন্দর। এই যে দেখেন কি সুন্দর করে পার্পল কালার সুতা দিয়ে কাজ করা আছে, প্রিন্ট করা আছে। এগুলোর মানে কষও যাবে না, এইসব ড্রেসের, পাকিস্তানি ড্রেসের কষও যায় না। যেটা original Pakistani ড্রেস সেটা যতই কালারফুল হোক না কেন ওটার কষও যাবে না, কোনো চিন্তা করবেন না। এই যে এই দেখেন প্যাকেজিংটা দেখেন কি যে কিউট একটা প্যাকেজিংয়ের মধ্যে আসছে এটা। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টার প্রিন্টটা দেখেন, আর হচ্ছে কাজ দেখেন কি সুন্দর লাগছে, কি অসম্ভব সুন্দর এগুলো। দশ টাকা পাঁচ টাকা বাঁচে আমি বলি, এখন নর্মাল একটা ড্রেসের প্রাইস হয়ে যায় দুই হাজার টাকা, ঠিক আছে, তাও চকরা বকরা কেমন যেন দেখায়। তো সেক্ষেত্রে আপনি অরিজিনাল পাকিস্তানি ড্রেসটা পাচ্ছেন এরকম রেঞ্জের মধ্যে, সমস্যা কি বলেন, নিয়ে নেবেন। এই যে দেখেন, আর পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু অন্যান্য ড্রেসের মতো না যে যখন তখন আপনি যে কোনো সময় এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, এগুলো অ্যাভেলেবেল খুবই কম থাকে, খুবই অল্প কোয়ান্টিটি আছে আসে এগুলো, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভসটা, স্লিভস ব্যাক সাইড সব খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসগুলো। এই যে দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা আছে। পিচি পিঙ্ক কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমার ভিডিও যে কত বড় হয়েছে আপুরা হচ্ছে বকা দিবে, এত বড় ভিডিও করেছে। কি করব, আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও করি যেন আপনারা ডিটেইলে বুঝতে পারেন, আর তারপর হচ্ছে লাইভও করি, তারপর আবার পিকচারও পোস্ট করি, ঠিক আছে। এই যে দেখেন এই কালারটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। মানে আমি কোনটাকে বলবো যে এটা সুন্দর না। এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে রোজ প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে রোজ প্রিন্ট করা আছে। এই যে দেখেন কি সুন্দর করে প্রিন্টগুলো করা আছে, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার ইউজ করেছে ওরা, ওরা অনেক সুন্দর কালার ইউজ করেছে। আমি একটা পেজ থেকে, মানে মাঝখান দিয়ে তো আমার বিজনেস বন্ধ ছিল, একটা পেজ থেকে ঈদের সময় একটা ড্রেস আনিয়েছিলাম, প্রায় সতেরোশো টাকা পড়ছে। বিশ্বাস করেন ভুসরা মুসরা উঠে মানে অবস্থা খারাপ, কিন্তু তাকে দেখেই মানুষ প্রোডাক্ট নিয়ে নেয়, ঠিক আছে, তাকে দেখেই মানুষ প্রোডাক্ট নিয়ে নেয়। কিন্তু এত বাজে কোয়ালিটি, মানে আমি দুইবার করে ড্রেস আনলাম, মাঝখান দিয়ে যখন আমার ইয়ে বন্ধ ছিল, মানে বিজনেস বন্ধ ছিল, তখন আমি প্রোডাক্ট এনেছি, এত বাজে কোয়ালিটির, ঠিক আছে। কপি ড্রেস যত মানে ড্রেস আছে সব নিজেরা তৈরি করে এটার মধ্যে প্যাচেস ম্যাচেস এটা সেটা লাগিয়ে এটাই হচ্ছে মানুষ মানে এত পরিমাণের খায়, কি বলবো আল্লাহ। আর এইসব অরিজিনাল ড্রেসগুলো আপনারা এখন এমন অবস্থা হয়েছে যে অরিজিনাল ড্রেসগুলোর মর্মই মানুষ বুঝে না। যারা নেয় তারা অবশ্যই সবসময় পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি তারা বুঝে, তারা হচ্ছে তাদেরকে ইয়ে এগুলোর কোয়ালিটি সম্পর্কে বলতে হয় না।
এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমি চেষ্টা করি আপনাদের জন্য খুঁজে খুঁজে দেখে দেখে ভালো ভালো প্রোডাক্ট আনার জন্য। সো আপনারাও আমাকে ওরকম করে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ওইটুকুই আপনাদের কাছে চাওয়া। দেখতে থাকেন আপনারা, ঠিক আছে? আমি হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আবার বলে দিচ্ছি, আমাদের হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, বাইরে থেকে, দেশের বাইরে থেকেও অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের আপনজনদের কাছে ঠিকানাটা দিলেও ওইখানে আমরা পৌঁছে দিব। আপনি হচ্ছে চাইলে বিকাশে প্রোডাক্ট টাকা পাঠিয়ে দিতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one double seven five seven zero two four double seven, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটার মধ্যে এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি দেশের বাইরে থেকেও কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আর কথা বলতে পারছি না, গলা শুকিয়ে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।